আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা গত পর্বে যে কিছু সেন্টেন্স নিয়ে আসছিলাম তার আলোকে আর কিছু বিস্তারিতভাবে বলার জন্য, দেখার জন্য আবার কিছু সেন্টেন্স নিয়ে আসলাম। আর আমরা যে বিষয়টা সবসময় বলি, যেই শব্দটা দেখা যাবে আসলে আমরা তো 20টা সেন্টেন্স আমরা এখানে দেখাতে যাই, এখানে ব্ল্যাকবোর্ডে জায়গা হবে না। আবার দেখা যাবে 20টা সেন্টেন্স পরপর লিখে আবার দেখাতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। যেন ভিডিওটা লম্বা না হয় সেই কারণে অল্প কয়েকটা সেন্টেন্স দেখানো হয়, তার আলোকেই আমরা একাধিক সেন্টেন্স দিয়ে আমরা প্র্যাকটিস করবো ইনশাল্লাহ। এখানে আছে কিছু ক্লাস যেগুলো আগে চলে গেছে, ওই ক্লাসের কিছু টপিক এখানে নিয়ে আসা হয়েছে। আমরা দেখি this is an ass, এটা হয় একটি গাধা, অর্থাৎ গাধা যে প্রাণী সেটা বোঝানো হয়েছে। এখানে যে বিষয়টা বলছি সবসময় যে এটা বিস্তারিত আলোচনা আমরা সামনে করব। আপাতত এটা হয়, ইজত হয়, এর অর্থটা বাংলা হয় কথা না লিখলেও কোনো সমস্যা নেই। তাহলে this is an ass অর্থ হচ্ছে এটা একটি গাধা। এখানে এর সাথে এন কেন আসলো আমরা আগেই বলেছিলাম, যদি কোনো ওয়ার্ডের ফার্স্ট লেটারটা যদি ভাওয়েল হয় তাহলে আর্টিকেল এর সাথে এন বসবে। যদি কোনো ওয়ার্ডের ফার্স্ট লেটারটা ভাওয়েল হয় তাহলে আর্টিকেল এর সাথে এন বসবে। এটা হচ্ছে সাধারণ নিয়ম। এর ব্যতিক্রম কিছু আছে, এটা সামনে আমরা বলবো, অল্প সাধারণ বিষয়। তাহলে this is an ass, এটি একটি গাধা। এর আলোকে আপনি যদি বাংলায় বলতে যান এটা কুকুর, তাহলে this is a dog, এটা একটা কুকুর। এটা একটা বিড়াল, this is a cat. এটা একটা গরু, this is a cow. কারণ ওইগুলি শুরুতে ফার্স্ট লেটারটা ভাওয়েল নয়, এই কারণে আর্টিকেল এর সাথে এন বসানোর কোনো প্রয়োজন নেই। যদি আমরা বাংলায় বলতে যাই এটা একটা চক, this is a chalk. এটা একটা blackboard, this is a blackboard. এটা একটা chair, this is a chair. এটা একটা পাখা, this is a fan. এটা একটা টুপি, this is a cap. এরকম ভাবে আমরা অনেকগুলি ওয়ার্ড দিয়ে আমরা প্র্যাকটিস করতে পারি খুব সহজেই। তাহলে যদি আমরা এভাবে বলি this is a cap, এটা হয় একটা টুপি বলতে পারবো, কোনো সমস্যা নেই। বাকি সহজের জন্য আমরা বলতেছি this is a cap, এটা একটা টুপি। আর যদি এ আর্টিকেল না লাগাই বা এন না লাগাই আমরা, তাহলে আমরা একটি বলার কোনো প্রয়োজন নয়। যেমন this is ass, এটা হয় গাধা। যদি আমরা হয় বাদ দিয়ে দিই, তাহলে এটা গাধা, আরো সহজ হয়ে যায়। যদি বলা হয় এটা ব্ল্যাকবোর্ড, this is blackboard. এটা টুপি, this is cap. এটা বিড়াল, this is cat. এটা কুকুর, this is dog. এটা চেয়ার, this is chair. এটা পাখা, this is fan. এইভাবে আমরা আর্টিকেল দিয়ে এবং আর্টিকেল ছাড়া কমপক্ষে 20টি সেন্টেন্স আমরা ক্রিয়েট করব, আমরা প্র্যাকটিস করব। তারপরে এইটা পরিবর্তন করে আমরা এটা ইউজ করব, that, THAT that, that is an elephant. এখানেও দেখেন ফার্স্ট লেটারটা ভাওয়েল হওয়ার কারণে এখানে এর সাথে এন ব্যবহার করা হয়েছে, অর্থাৎ that is an elephant, সেটি হয় একটি হাতি। যদি হয় আমরা না বলি, সেটি একটি হাতি। এইভাবে আমরা এবার দ্যাট দিয়ে আমরা আরো কিছু ওয়ার্ড নিয়ে আসতে পারি যেগুলির শুরুতে আপনার ভাওয়েল আছে, যেরকম onion, that is an onion, সেটা একটা পেঁয়াজ। এরকম ভাবে অনেকগুলি শব্দ আমরা যে সমস্ত ওয়ার্ডের ফার্স্ট লেটারটা ভাওয়েল, এরকম একাধিক ওয়ার্ড নিয়ে আমরা প্র্যাকটিস করব। তারপর এখান থেকে আমরা দেখি পরে কি আছে, this is a ewe, এটি হয় একটি ভেড়ি, যে প্রাণী, ওই ভেড়ি। অর্থাৎ এখানে একটা বিষয় লক্ষণীয় যে এখানে ফার্স্ট লেটারটা ভাওয়েল, তারপরেও এখানে এ কেন আসলো, এর সাথে এন কেন আসে নাই? I said in the first, আমি ফার্স্টে বলেছিলাম যে যদি কোনো ওয়ার্ডের ফার্স্ট লেটারটা ভাওয়েল, যে ভাওয়েলটা ইউ এর মতো উচ্চারণ হবে, যদি কোনো ওয়ার্ডের ফার্স্ট লেটার ভাওয়েল এসে ইউ এর মতো উচ্চারণ হয়, সেটা ইউ হতে পারে, আদার্স কোনো লেটার হতে পারে, ইউ হলেও হবে অথবা অন্য কোনো অক্ষর হলেও কোনো সমস্যা নেই, যদি ওইটা ইউ এর মতো উচ্চারণ হয়। তাহলে যদি ইউ এসে ইউ এর মতো উচ্চারণ হয় অথবা আদার্স কোনো লেটার এসে ইউ এর মতো উচ্চারণ হয়, তাহলে শুরুতে শুধু এ বসবে। এই কারণে এখানে ই এসে যদিও ই আসছে, কিন্তু উচ্চারণটা হবে ইউ এর মতো, যার কারণে ইউ এর মতো উচ্চারণ হওয়ার কারণে এর সাথে এন আসে নাই। তাহলে this is a ewe, এটি হয় একটি ভেড়ি অথবা এটি একটি বেরি। মূলত এই কারণে এখানে এই ইটা ইউ এর মতো উচ্চারণ হওয়ার দরুন এখানে এর সাথে এন আসে নাই। তারপর আমরা আগে বলছিলাম যে যদি এইটা তো সিঙ্গুলার একটা বস্তু বোঝানোর ক্ষেত্রে, যদি আমরা একাধিক বস্তু বোঝাতে যাই, তাহলে এখানে these, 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 these are my books, এগুলো হলো বা এগুলো হয় আমার বই। যদি আমরা বাংলায় বলতে যাই যে এগুলো আমার বই, তাহলে these are my books. এগুলো আমার কলম, these are my pens. এগুলো আমার এগুলো আমার blackboard, these are my blackboards. এখানে দিজ এর শুরুতে অর্থাৎ একাধিক বস্তু যখন বোঝাতে যাব তখন অবশ্যই আমরা দিস এর পরিবর্তে দিজ বসাবো। আর যখন আমরা প্লুরাল কোন ওয়ার্ড নিয়ে আসি তারপরে ইজ বসবে না, আর বসাতে হবে। These are my books. এখানে যেহেতু বইগুলো যেহেতু একাধিক, এই কারণে শেষে একটা এস লাগানো হয়েছে। এইখানে আমরা কি করব, এটা আবার এই কারণে সেন্টেন্সে নিয়ে আসলাম। এখানে আমরা প্র্যাকটিস বাড়ানোর জন্য দেখুন এই যে মাই শব্দটা, আমার, এগুলো আমার বই। এখানে যদি আমরা মাই বাদ দিয়ে আমরা দেয়ার, অর্থাৎ এগুলো আমাদের বই বলতে যাই, তাহলে these are our books, এগুলো আমার বই। These are his books, এগুলো তার বই। These are যদি মেয়ে থাকে তাহলে these are.